সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে নিজ হাতে সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে অথবা বুকিং করে রাখতে পারেন। আমরা কিন্তু শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে মুরগিগুলো বিক্রয় করে থাকি। এই মুরগিগুলো কিন্তু আমাদের এ গ্রেড মানের অরিজিনাল বাচ্চা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে নিয়ে গিয়ে এই মুরগিগুলো আমরা হ্যাচারিতে ফুটিয়ে পরবর্তীতে আবার খামারে নিয়ে এসে আমরা অভিজ্ঞ লোক দ্বারা ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে ডিমের উপযোগী করে গড়ে তুলে থাকি। তাই আপনারা যারা ভাবছেন অযথা ঘরে বসে আছেন, কাজকর্ম ভারী কাজকর্ম করতে পারেন না, মা বোনেরা আছেন অথবা যাদের বয়স হয়ে গেছে ভারী কাজকর্ম করতে পারেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুরগিগুলো নিয়ে খুব সহজেই শুরু করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির খামার। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও এই মুরগিগুলো কিন্তু আমরা খুবই দক্ষভাবে সকল ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। তাই আপনারা যারা ভ্যাকসিন বোর্ডিং কমপ্লিট সুন্দর নিতে চান তারা আমাদের সাথে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে দেখতে পারছেন এখানে কিন্তু 3 থেকে 4 হাজার 1.5 মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের আরও অন্য অন্য খামার রয়েছে, সেখানে কিন্তু 1 মাস, 2 মাস, 3 মাস সকল বয়সী কিন্তু মুরগি রয়েছে। তাই আপনারা যারা মুরগি নিতে চান তারা আমাদের কাছ থেকে খুব সহজেই ইউএস এগ্রো ফার্ম বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে খুব সহজেই মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু দীর্ঘ 5-6 বছর যাবৎ কিন্তু বিশ্বস্ততার সাথে মুরগিগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে আসছি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।